হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন এপিসোড নিয়ে আসলাম আপনাদের মাঝে। শীতকাল মানে বিভিন্ন রকমের পিঠা আইটেম, আর এই পিঠাগুলো বিভিন্নভাবে তৈরি করা যায়। আজকে নতুন একটি পিঠা রেসিপি নিয়ে আসলাম। বাই the way, আমি রুমানা, আপনারা দেখছেন Rs Cooking। আর আজকের রেসিপি দুধে ভিজানো অসম্ভব মজাদার পিঠা। প্রথমে এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে, তারপর আমি দিয়ে দিলাম ময়দা। এক কাপ পরিমাণ ময়দা দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আপনার ময়দাটা প্রপারভাবে সিদ্ধ হলে পিঠাটা ভালো হবে। চাইলে এখানে চালের গুঁড়ো ইউজ করতে পারবেন। চালের গুঁড়োর পিঠাটা বেশি বেস্ট হয়। সিদ্ধ করা ময়দাটাকে ডো তৈরি করে নিলাম হাত দিয়ে, এভাবে একদম সফট করে নিচ্ছি। এটাকে যতটা ম্যারিনেট করবেন ততটাই সফট হবে। এখন কিছু উপকরণ দিয়ে দিচ্ছি। এখানে কেক দিয়ে দিলাম আর একটি ডিম দিয়ে দিচ্ছি। আপনার পরিমাণ অনুযায়ী আপনি ডিমটার পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। সো আমি ডিম এবং কেক দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এটাকে এমনভাবে মেখে নিতে হবে যাতে করে পারফেক্টভাবে সম্পূর্ণ উপকরণগুলো মিশে যায়। সো দেখতেই পাচ্ছেন পিঠার জন্য পারফেক্টলি একটি ডো তৈরি হয়ে গেল। এটাকে রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন পিঠা বানানোর পালা। দেখতেই পাচ্ছেন হাত দিয়ে এভাবে নিয়ে নিচ্ছি। অল্প পরিমাণে একটি পিঠার পরিমাণ অনুযায়ী একটি লেচি নিয়ে নিচ্ছি আর দু হাত দিয়ে এভাবে নিয়ে নিলাম। এখন আমি জাস্ট চামচ দিয়ে পিঠার নকশিগুলো দিয়ে দিব। এখানে বিভিন্ন রকমের নকশি দেওয়া যায়, আমি যেভাবে পারি আমি সেটা দিচ্ছি। আপনার চাইলে এর থেকে ডিফারেন্ট স্টাইলও নকশি দিতে পারেন। দেন মাঝখান দিয়ে এভাবে আঙুল দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। এটা দেখতে অনেক সুন্দর লাগবে, তাই মনে হয় আমের মিষ্টির মতো লাগছে। আবার এইটা আর এক স্টাইলে তৈরি করব। জাস্ট একটি পাতার মতো তৈরি করে নিব। দেখতে দেখতে পিঠাগুলো কিন্তু আমার তৈরি হয়ে গেছে। অসম্ভব মজাদার পিঠাগুলো দেখেই বোঝা যাচ্ছে কত সুন্দর হবে। এ পর্যায়ে তেলে ভেজে নিব। তেলটা গরম হয়ে আসার পর আমি একটা একটা করে পিঠা দিয়ে দিচ্ছি। আর তেল অতিরিক্ত গরম করে দিবেন না, এটা তেলটা যখন একটু নর্মালভাবে গরম হবে তখনই দিতে হবে। অতিরিক্ত গরমে দিলে একটা পাশ পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এইদিকে একটু লক্ষ্য রাখতে হবে। এই ছোটো ছোটো টিপসগুলো যদি আপনি ফলো করতে পারেন সেক্ষেত্রে আপনার পিঠাটা একদম পারফেক্ট হবে। ফাইনালি পিঠাগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন জাস্ট চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এদিকে দুধ জাল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে আমি এক লিটার দুধ গরম করে নিচ্ছি। আর সাথে অ্যাড করছি কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্কটা এ কারণেই দিচ্ছি, দুধটার ঘনত্বটা বেড়ে যাবে আর খেতে অনেকটা স্মুথি হবে। আর সেক্ষেত্রে আমি এটা ইউজ করেছি। এটা দিলে কিন্তু চিনির কোনো প্রয়োজন হয় না। চিনি দিলে কিন্তু দুধটা একদম পাতলা হয়ে যায়, আর এটা দিলে দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। তো কনডেন্স মিল্ক দিয়ে কিছুক্ষণ কুক করে নিলাম। এখানে পিঠাগুলো একটি বাটিতে নিয়ে নিলাম আর দুধ দিয়ে দিচ্ছি। সেই আগ থেকে জাল করা দুধগুলো দিয়ে দিলাম। দুধ দেওয়ার পর মিনিমাম এটাকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব, যাতে করে দুধটা পিঠার ভিতরে ভালোভাবে যায়। তো আজকের পিঠা রেসিপিটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। ভালো লাগলে আপনি এই রেসিপিটি ট্রাই করবেন আর আমার সাথে থাকবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। আল্লাহ হাফেজ।